শুভ জন্মাষ্টমী বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আমি একটা জন্মাষ্টমীর ব্লগ নিয়ে এসেছি। দেখো আমার বাপের বাড়িতে আমি গেছিলাম, তো আমি ভাবলাম যে কিছুটা ক্লিপ তোমাদের সাথে একটু শেয়ার করি। এইটা এরমভাবে আমার বাপের বাড়িতে সাজানো হয়েছিল জন্মাষ্টমী। আর দেখো এটাই হলো গেটের বাইরে ঢুকতেই সব টুনি দিয়ে সাজিয়েছিল, টুনি বেলুন। এটা প্রত্যেক বছর আমাদের করা হয়, আর এই একটা পুজোই আমাদের বাড়িতে হয়, মানে বড় করে। সোনামা আর আমি দেখো ওখানে দাঁড়িয়ে আছি, ওর বাবা ভিডিও করছিল তখন, আমি ভেবেছি মানে ফটো তুলছে, তো লাস্টে দেখলাম যে না ভিডিও করছে। এটা ভিতরের সাইডটা, গেট দিয়ে ঢুকতেই সাইডের দিকটাতে। আর এই এই পাশটা হলো আমাদের বাগান মতন, জায়গাটা ফাঁকা, টুকটাক গাছ লাগানো আছে।
বাবা যে কি করছে জানি,
এই সাইডটাতে টুনি দিয়ে সাজানো হয়েছে।
আমি বলবো কিন্তু সামনে গিয়ে। হ্যাঁ
আচ্ছা, এই এই পুজোটাতে কিন্তু আমাদের বাড়িতে মানে সব থেকে বড় একটা পুজো। আর আমি এই পুজোটাতে উপোস করি, প্রত্যেক বছরই করি। আর ঠাকুমা আগে করতো, ঠাকুমাও করে, যখন আমি করতে পারি না তখন ঠাকুমা করে।
চলো চলো বাবার দিকে তাকাও, বাবার দিকে তাকাও,
যেহেতু ঠাকুমার শরীরটা খারাপ, ওখানে দেখো আমার বড় পিসা জুতো পরছে।
বাবার দিকে।
তো বড় পিসা আর আমার বর মিলেই এই টুনি টুনি লাগানো বলো, সাজানো বলো, গেটের বাইরে, তারপর বেলুন সাজানো বলো, সব করেছে। আর সোনামার আমি তখন হেঁটে আসছিলাম, আর এখানে সোনামা কিছু কথা বলছে।
বলে দাও, বলে welcome back to my channel. বলে আজকে আমার গপুর জন্মদিন, বলে দাও। তোমরা সবাই আসো, সবাই দেখবে আমার গপুর জন্মদিন, আমরা গপুর জন্মদিন কি করে সেলিব্রেশন করি। বলে আসো আমার সাথে আসো, আসো আসো বলে দাও, আসো বলে দাও, বলে দাও, আসো আসো আমার সাথে আসো, চলো চলো আমার গপুতে দেখ। হুম
দেখো এটার ভিতরেরটা, মানে গেটের ভিতর দিয়ে কেমন দেখাচ্ছে, আর সামনে দেখছো লাইটিং জ্বলছে। তো সামনে এটা হলো আমাদের একটা নতুন বাড়ি করেছে, জায়গাটা প্রথমে ফাঁকা ছিল। তাদের বাড়িতেও জন্মাষ্টমী হচ্ছে, আমাদেরকেও প্রসাদ দিয়ে গেছে। আর দেখো বেলুনটা দিয়ে কি সুন্দর, বাইরেটা এত সুন্দর লাগছিল, সত্যি কথা বলতে যদি সামনে থেকে দেখো তখন বুঝতে পারবে। আর সোনামাকে আমি রাধা সাজিয়েছিলাম, এই প্রথম বছর আমি সোনামাকে কিছু সাজাতে পারলাম।
মামা ললিপপটা বের করো মুখের সামনে থেকে, বের করো বের করো বের করো, বাবার দিকে দেখো, স্মাইল করো, হাই করে দাও, হাই করে দাও,
আগের বছর ছোটো ছিল, কিছু পারিনি করতে, আগের বছর আমি উপোসও করতে পারিনি। আর এই বছর সোনামাকে রাধা সাজিয়েছিলাম। আর সোনামার যে বনি হয়েছে, বনিকে কৃষ্ণ সাজিয়েছিল জেম্মা।
একটু ঘুরে দাও, একটু ঘোরো, এরকম করে ঘোরো, এরকম করে ঘোরো, এই যে এরকম ভাবে ঘোরো, এরকম ঘোরো,
তো ও তো এখন খুব ছোটো, ওর ফটো তাই দেওয়া যাবে না, ছ মাস হয়ে গেলে তারপর দেবো।
টান টান টান, ইয়া
দেখো আমি সোনামাকে বলে দিচ্ছি, সোনামা তুমি একটু ঘোরো, একটু পাপার দিকে তাকাও। আর ওকে ওই ললিপপটা না দিই, মানে নেওয়ার জন্য খুব ও কান্না করছিল, খুব কান্না করছিলো বলে ললিপপটা দিয়েছি, কিন্তু ড্রেসটা খারাপ হয়ে যায় বলে আমি ললিপপটা খুলে দিইনি, ওই ওই উপর দিয়ে খাচ্ছে।
একটু এরকম করে দাও, এরকম করে দাও, বাবা করে দাও, thank you ছড়িয়ে দাও,
দেখো আমাকে বলে মা এটা খুলে দাও।
বলো চলে আসো সবাই, বলো চলে আসো সবাই, আমার গপুর বার্থডে দেখবে আসো, বলে দাও, বলে দাও, সামনে বলে দাও, বলে আসো আসো চলে আসো, চলে আসো, তুমি হেঁটে চলে আসো, আসো।
আর এবার দেখো আমি আমাদের বাড়িতে মানে নাড়ু করছিল সেই টাইমটাতে, তো আমি কিছুটা ক্লিপ দিয়েছি। আর সত্যি কথা বলতে আমার সেদিনকে এত শরীর খারাপ লাগছিল, ওর জন্য শাড়ি পরার পর থেকেই মানে সন্ধ্যের পর থেকে আমার শরীরটা ঠিক হয়েছে।
দেখো এটা কি রান্না করছে আমার পিসি, এটা কি বলো, বলে দাও এটা কি করছো তুমি?
আর এটা আমার বড় পিসি, দেখো ক্ষীর কদম বানাচ্ছে, বড় পিসি বলবে।
তাল ক্ষীর করছে পিসি, গোপুর জন্য তাল ক্ষীর বানানো হচ্ছে। এটা সম্পূর্ণ পিসির রেসিপি। আর ওইখানে কি হয়েছে, এইখানে হচ্ছে মালপোয়া, আর এই নিচটাতে আছে তালের বড়া, হাঁড়ি ভর্তি তালের বড়া। আর এখানে কি হচ্ছে, সিমই। এখানে মা সিমই করছে, এখানে মা সিমই করছে। দেখি মা আমার দিকে তাকাও, সবাইকে বলো শুভ জন্মাষ্টমী।
শুভ জন্মাষ্টমী, আপনারা সবাই ভালো থাকুন, আমাদের বাড়ি আসেন প্রসাদ খেতে।
মানে আমাদের গোপু জন্মাষ্টমী, আমাদের বাড়িতে এটাই সব থেকে বড় পুজো, মানে যেটা হয়। আর পিসি তো, পিসি নিত্য নতুন কিছু না কিছু করবে। এটা হলো আমার দিদির মেয়ে, বড় মেয়ে।
দেখো এখানে সমস্ত কিছু সাজিয়ে দেওয়া হয়ে গেছে ঠাকুরের কাছে। তো আমি ভাবলাম যে কিছুটা ক্লিপ তুলে নিই। আর আমার গো মানে গোপালকে এত সুন্দর দেখতে লাগছিলো, মানে এই টাইমটা কি সবসময় সুন্দর লাগে, কিন্তু আজকের দিনটা একটু বেশি ভালো লাগছিলো। আর আমি এই বছর প্রথম, মানে কোনো বছর আমার দেওয়া হয় না মাখন, এই বছর আমি প্রথম গোপালকে মাখন, চিপস এইসব সব কিছু এনে দিতে পেরেছি। তো আমি খুব খুশি হয়েছি নিজেই। আর এই দেখো আমি প্রদীপ জ্বালাচ্ছি, এখানে আমার বর বসেছে পুজো করতে। ও ওই আমাদের বাড়ির পুজোটা মানে এই পুজোটা ওই করে, প্রত্যেক বছরই করে, মানে আমার বিয়ের পর থেকে ওই করে। আগে একজন করতো, সে মারা গেছে, তার জন্য ওই করে, আমার বর করে পুজো। আর লক্ষ্মী পুজোটা আমাদের ঘরোয়াভাবে করে, ঘরোয়াভাবে যেরকম হয়, কিন্তু গোপাল পুজোটা ওই করে। আর এখানে পুজোয় বসে বসে গেছে, দেখো আমি সব আস্তে আস্তে গুছিয়ে দিচ্ছি। আর তখন আমার শরীর একদমই ঠিক হয়ে গেছিলো। সকাল থেকে এত পরিমাণে শরীর খারাপ ছিল আমার সেদিনকে, আমি জানি না কেন এই বছর প্রথম হয়েছিল, তো আমার খুবই শরীর খারাপ লাগছিলো। আর কিন্তু সন্ধেবেলার পর থেকে যখন রেডি হয়ে গেছি, তারপর থেকে আমি জানি না কেন আমার শরীর পুরো ঠিক হয়ে গেছিলো। সমস্ত কাজ বাজ করে সাড়ে বারোটার সময়, সাড়ে বারোটা অবধি কাজ বাজ করেছি, করার পর খানিকক্ষণ গল্প টল্প করে তারপর শুয়েছি। তো আমার শরীর তারপর পুরো ঠিক হয়ে গেছে, কোনো অসুবিধা হয়নি। আগে দেখো আর আমার মেয়েকে কেমন লাগছে তোমরা সবাই কমেন্টে জানিও। ওকে এত কিউট লাগছিল, এত কিউট লাগছিল, ওকে আমি আলতাও পরেছিলাম প্রথম বছর, পুরো লক্ষ্মী ঠাকুরের মতন লাগছিল। আর ও কিন্তু কোনো কান্নাকাটি কিচ্ছু করেনি সত্যি কথা বলতে। সেদিনকে অনেক লোকজন ছিল, আর ভিডিওতে বুঝতেই পারবে আওয়াজে, আমার বড় পিসি, ছোটো পিসি, ছোট বড় পিসির মেয়ে, দুটো মেয়ে, দুটো জামাই, বাচ্চা সবাই ছিল, মানে অনেকে ছিল। বড় পিসা ছিল, আমার ছোটো পিসির ছেলে ছিল, ছোটো পিসা ছিল, পিসার বোন, ওই হ্যাঁ বোন এসেছিলো, তো বোনও ছিল, তো অনেকেই ছিল, মানে পুরো আমার ফ্যামিলি পুরো ভরপুর, মানে বাইরের কাউকে লাগবে না যাকে বলে। আর অনেকেই এসেছিলো, পাড়া মানে আশেপাশের লোকজনও এসেছিলো। আর দেখো এখানে সোনামা দাদানের পাশে দাঁড়িয়ে আছে, আর আমি এখানে শাক বাজাচ্ছি, যেহেতু পুজো শুরু হয়ে গেছে। আমি অঞ্জলিও দিয়েছি, যেটা সবাই দেয় উপোস করার পর, সেটা সবাই জানো। আর হ্যাঁ, আমাদের গোপালের পুজোর জন্য মালপোয়া, নাড়ু, তারপর তালক্ষীর, এটা পিসি নতুনবার করেছিল। তালক্ষীরটা তখন দেওয়া হয়নি, পরে দেওয়া হয়েছে। মিষ্টি আর নারকেল নাড়ু, আগে তিলের নাড়ু করতো পিসি, মোয়া করতো, মানে অনেক কিছু, খইয়ের মোয়া করতো। এখন করে তাও অত কিছু করা হয় না। সিমই লুচি এগুলো করা হতো, তো এই বছর হয়েছে সিমই লুচি করেছে। আর দেখো কি সুন্দর সাজিয়ে দিয়েছে। সাজানোটা আমি করিনি, আমার ঠাকুমা করেছে, সাজিয়েছে, দিদি সাজিয়েছে। এই ঠাকুমার আবার কারোকে পছন্দ হয় না, মানে কেউ যদি সাজিয়ে সাজিয়ে দেয়, তো ঠাকুমা নিজের হাতে সাজাবে, তবে সেটা ঠিক আছে। আর এই যে পুজো করছে, আমি এখানে ধুনোটা জ্বালানোর জন্য সব কিছু ছোবড়া টোবড়াগুলো রেডি করছি। দেখো শোনো আমার দাঁড়িয়ে আছে বাবার পাশে, দাদানের পাশে দাঁড়িয়ে রয়েছে, আর বলছে আমাকে দাও, বাবাকে ডাকছে, এটা দাও ওটা দাও বলছে। আর হ্যাঁ, ভিডিওটা সত্যি কথা বলতে এডিট আমি অনেকটাই করেছি, কিন্তু তাও একটু লং হয়ে গেছে। সবাই একটু কষ্ট করে দেখো প্লিজ, আর সবাই একটু সাপোর্ট করো। আমি ডেলি ব্লগ এখন দিতে পারি না, তো আমার নিজেরই খুব খারাপ লাগে। আর যদি ভালো লাগে লাইক অবশ্যই করো। অনেকে দেখো কিন্তু কেউ লাইক করো না, প্লিজ একটু লাইক করে দিও। আর কমেন্ট অবশ্যই কিছু না কিছু একটা বলে লিখে পাঠিও, কমেন্টও করো, আর সাবস্ক্রাইব অবশ্যই করো। আর সবাই একটু পাশে থেকো, তো আমার খুবই ভালো হবে, ভালো লাগবে আরও ভিডিও দিতে। আর আমি চেষ্টা করব যে ডেলি ব্লগ দেওয়ার। দেখো এখানে আরতি আরতি শুরু হয়ে যাবে।
ফ্যানটা বন্ধ করে এই গোপালের সবাইকে দিয়ে দাও, ফ্যানটা বন্ধ করে দাও।
দেখো এখানে আমার বড় পিসি বড় মেয়ে খাচ্ছে, আর ওখানে বড় পিসির ছোটো মেয়ের জামাই ওই যে কথা বলছে।
এই থালা ঢাকনা সরাও। না না তুমি ঢাকনা সরাও।
দেখো থালা চাপাতি যেহেতু পাশে যেটা যে বসে আছে খাচ্ছে সে, সেটা হলো বড় পিসির বড় জামাই।
এই ছোট বাচ্চা দেখা।
আর ও সবাই এতটাই পরিমাণে প্রসাদ খেয়েছে যে ওর জন্য লাস্টে সবাই একে ওকে তাকে দিচ্ছে, ওই জন্য থালা চাপা দিয়ে রেখেছে।
ও জামাই খাও, তিন জামাই বসেছে পরপর, থালা দেখো, আর একজন তো চাপা দিয়ে খাচ্ছে।
আর এই যে আমার পাশে বর বসে খাচ্ছে, আমার বাবাও খাচ্ছে। আর বাবাকে সবার লাস্টে দেওয়া হয়েছে খেতে সবার সাথে।
আমার বাবা বসে খাচ্ছে, বাবাকে সবার লাস্টে খেতে দেওয়া হয়েছে, আমার মা বড় কষ্ট পেয়েছে।
আর যে মা একটু রেগে গেছে, সবাই ভুলে গেছিলো দিতে। আর আমার মেয়ে তো ওর দিদিনের সাথে কী করছে, দিদিন ওখানে বিছানা ঝাড়ছে আর দিদিনের পিঠের উপর উঠে ঘোড়ার গাড়ি চড়ছে, দুষ্টুমি করছে। দেখো শুধু খালি কী করছে, তাণ্ডব করেই যাচ্ছে। আর ওখানে চেয়ারে যে বসে আছে ওটা হলো আমার বড় পিসির ছোটো মেয়ে, আর এটা হলো বড় পিসির ছোটো মেয়ের মেয়ে।
এখানে আর একজন প্লাস্টিক ম্যান দাঁড়িয়ে আছে, বৃষ্টিতে ভিজে বাসন মাজা হয়েছে।
বেশি দিন হয়নি হয়েছে, ওটা বড়
প্লাস্টিক ম্যান
আর যে প্লাস্টিক মাথায় দিয়ে আছে ওটা আমার বড় পিসি।
পিসা। আমার ঠাকুমা যাচ্ছে প্রসাদ দিতে। আর এখানে দেখো সোনামা দাদানের সাথে ফটো তুলেছে, সেই ফটোগুলো কিছুটা করে আমি ক্লিপ দিয়েছি, এটা হলো ভিডিও। দেখো তখন সাজিয়ে তোলা হয়েছিল। আমার বাবাকে বলছি কিছুটা ফটো মেয়ে তুলে নাও, যেহেতু পরে আর সময় পাওয়া যায় না, সেটা হয়।
করতে হবে না, মেয়ের ফটো তোলো, বসিয়ে এক দুটো তিনটে তোলো, তারপর দাঁড়।